হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম বাজার করতে। এটা হচ্ছে গিয়ে সবজির বাজার করতে গিয়েছি। তো পেঁয়াজ কিনে নিয়েছিলাম আধা কেজির মতো, তারপর একটা ফুলকপি কিনেছি, তারপর হচ্ছে গিয়ে এখানে ধনে পাতা, অনেকখানি ধনে পাতা ছিল, তারপর হচ্ছে গিয়ে একদম লাল টসটসা টমেটো, এখানে ছিল একটা মিডিয়াম সাইজের লাউ, তারপর হচ্ছে এখানে হচ্ছে দুইটা বড় সাইজের শসা, দুই থেকে তিনটা, তারপর এখানে হচ্ছে হাফ কেজি আলু, তারপর হচ্ছে গিয়ে চার চার পাঁচটা গাজর, একটা ক্যাপসিকাম, তারপর হচ্ছে গিয়ে এখানে বেবিকর্ন, এখানে দশ রুপির বেবিকর্নে এতগুলো বেবিকর্ন দিয়ে দিয়েছে। তো এই যে টোটাল অনেকগুলো বাজারই করা হয়েছে অল্প অল্প করে। তো হচ্ছে এখানে প্রায় আমাদের দুই সপ্তাহ তো ইজিলি চলে চলে গিয়েছে এসব বাজার দিয়ে। এই যে বাজারগুলো দেখেই খুব ভালো লাগতেছিল, একসাথে অনেকগুলো বাজার করে এনেছি এবং গুছাতে অনেক কষ্ট হয়েছে সব কিছু। তারপর হচ্ছে গিয়ে এখানে আমার বিকালের নাস্তার জন্য হচ্ছে গিয়ে স্ন্যাক্স কিনে এনেছিলাম। তো এই যে দুই ভাগ করে নিচ্ছি, আমরা দুই ধরনের স্ন্যাক্স এনেছিলাম টেস্ট করার জন্য, তাই এই যে দুই ভাগ করে খাবো আর কি। টেস্ট মোটামুটি ভালোই ছিল। একটা হচ্ছে গিয়ে চিকেন প্যাটিস, আর একটা হচ্ছে গিয়ে চিকেন আর ডিফারেন্ট টাইপের প্যাটিস আর কি। আর এটা হচ্ছে গিয়ে একটা ড্রিঙ্কস, এই ড্রিঙ্কসটাও ডিফারেন্ট ছিল, খুবই মজা ছিল। আর রাতে হচ্ছে গিয়ে আমরা খিচুড়ি খেয়েছিলাম বৃষ্টির সিজন দেখে, ঘি দিয়ে এই যে নরম খিচুড়ি আর সাথে ডিম ভাজা, একদম সিম্পল খাবার পেট ঠান্ডা করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো দিনটা।